সুস্থ হতে চান, যে কোনো জটিল ও কঠিন রোগ হোক না কেন, যদি আপনি আসসালাম আসসালামু আল্লাহ রাব্বুল আলামিনের এই নামের জিকির করতে পারেন। আসসালামু যার অর্থ হলো যাবতীয় ভুলমুক্ত, ত্রুটিমুক্ত। যদি আপনি অসুস্থতা থেকে মুক্তি লাভ করতে চান, আরোগ্য লাভ করতে চান, কেউ যদি আসসালামু এই নামটি অধিক হারে পাঠ করতে থাকে, ইনশাআল্লাহ সকল প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। যদি বিপদের আশঙ্কা থাকে, বিপদ থাকে, বিপদ নাই কার ভাই, যে কোনো বিপদ সামনে চলে আসবে, যে কোনো মুসিবত সামনে চলে আসবে, আসসালামু আসসালামু এটা পড়তে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন বিপদ দূর করে দিবে। এরপর যদি আপনার ঘরে কোনো রোগী থাকে বা আপনি নিজেও যদি রোগী হয়ে থাকেন কিংবা কোনো রোগীকে যদি আপনি দেখতে যান, তাহলে আপনি 115 বার, মনে রাখবেন 115 বার এই নামটি পড়বেন। আসসালামু আসসালামু এটা পড়বেন, বা ইয়া সালামু পড়তে পারেন। তো এই নামটি 115 বার পড়ে রোগীর উপরে ফু দিবেন। যদি আপনি নিজে রোগী হয়ে থাকেন তাহলে দুই হাতে ফু দিয়ে মাথা থেকে হাত পা পুরো শরীরটা মুছে দিবেন, একেবারে পা পর্যন্ত মুছে দিবেন। করেন এক সপ্তাহ আমল করেন, 15 দিন, এক সপ্তাহ, 40 দিন করতে থাকেন, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রোগ থেকে আপনাকে সুস্থ করে দিবে, আরোগ্য দান করবে ইনশাআল্লাহ। তাই যদি সুস্থ হায়াত, সুস্থ জীবনযাপন করতে চান, সকল প্রকার কঠিন রোগ থেকে যদি আরোগ্য চান, তাহলে অবশ্যই বেশি বেশি আসসালামু আসসালামু এই দোয়াটা পড়েন, এই আমলটি করেন, তথা আসসালামু আসসালামু এই নামটি জিকির করেন। ইনশাআল্লাহ মহান রব সকল বিপদ আপদ এবং সকল প্রকার রোগ থেকে মহান রব আপনাকে আমাকে আরোগ্য দান করবে ইনশাআল্লাহ। মহান রব সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।